গতকাল ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। তো প্রতি বছরের মতো এই বছরও আমি করেছিলাম আমার বাড়িতে লক্ষ্মী পুজো। মাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আর মায়ের সবথেকে পছন্দের যে ভোগ, সেই ভোগ আমি নিজে হাতে করে রান্না করেছি। আর আমার প্রিয় মানুষ এবং ভালোবাসার মানুষদের সাথে লক্ষ্মী পুজোর দিনটা কাটিয়েছি। পূর্ণিমা লেগে গেছিলো সকাল 11টা 24 মিনিটেই। তো সেই কারণে আমরা লক্ষ্মী পুজোর দিনটা দুপুরবেলাতে আর ভাত রান্না করিনি, ওই একটু পরোটা আলুর দমের মতো রান্না করে নিয়েছিলাম দিশার আর দিশার বাবার জন্য। আর এদিকে আমি দুপুর থেকেই রান্না করা স্টার্ট করে দিয়েছিলাম মায়ের যে ভোগটা নিবেদন করব সেটা। তো ভোগের মধ্যে বানিয়েছিলাম শ্যামা চালের খিচুড়ি, 5 রকমের ভাজা আর শ্যামা চালের পায়েস, আর করেছিলাম সুজি আর লুচি। আর ছোটোবেলা থেকেই দেখে এসেছি মাকে খুব সুন্দর করে লক্ষ্মী পুজো করতে। আমাদের বাড়িতে বেশ অনেক বড় করেই লক্ষ্মী পুজো হতো, আর তারপরে পাড়া প্রতিবেশী সবাই আসতো বাড়িতে খেতে। তো মা খুব সুন্দর ভোগের খিচুড়িটা রান্না করতো। তো হয়তো মায়ের মতো করে তো সব কিছু পারি না, তবে হ্যাঁ চেষ্টা করি করার। এদিকে আমার ভোগ বানানো কমপ্লিট হয়ে গেছিলো, আর তারপরে একটু রেডি হয়ে নিলাম ঝটপট। আর আলপনা দেওয়া বাকি ছিল কয়েকটা চৌকাঠে, সেই কারণে আলপনাগুলো দেওয়া কমপ্লিট করে নিচ্ছিলাম। আসলে এই কাজগুলো কিন্তু প্রতি বছরই দিয়া করে দেয়, আর দিয়া যেহেতু এখন আর এখানে থাকে না, ও কলকাতায় থাকে, ও তো চাকরি পেয়ে গেছে, সেই কারণে ও কিন্তু কলকাতাতেই থাকে। দুর্গাপুজোতে এসে ঘুরে গেছে, ও 3 দিনের ছুটি পেয়েছিল, আর লক্ষ্মী পুজোতে ছুটি পায়নি, সে কারণে ও আসতে পারেনি। যাই হোক, এবার কিন্তু দিয়ার কাজটা আমার হাতে হাতে বৌদি করে দিয়েছে। তো বলে না, ঠাকুর কাউকে না কাউকে ঠিক পাঠিয়েই দেয়। বৌদি ফলটা কেটে দিয়েছিল, আর এদিকে আমি আলপনাগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। আর দিয়াকে খুব মিস করছিলাম, দিয়া থাকলে আরও ভালো লাগতো, কারণ এই আলপনা দেওয়ার কাজটা কিন্তু প্রতি বছর দিয়াই করে, ও খুব সুন্দর করে আলপনা দিতে পারে। তো যাই হোক, এবার দাদা চলে এসেছিলেন পুরোহিতকে নিয়ে, আর পুজোর মোটামুটি সব কিছু আমরা গুছিয়ে নিয়েছিলাম। আমি ভোগের এদিকটা সাজিয়ে নিয়েছিলাম, আর এই যে ঠাকুরমশাই বসে পড়েছেন পুজো করতে, আর বৌদিও ছিল সাথে, বৌদি ফলটা কেটে দিয়েছে বলে বললাম না আমার অনেকটাই হেল্প হয়েছে। আর ঠাকুরের কৃপা যদি কারোর ওপর থাকে না, দেখবেন ঠাকুরই কিন্তু ঠিক সাহায্যের জন্য কাউকে না কাউকে পাঠিয়ে দেয়। এটা কিন্তু আমি সবসময় খুব মেনে চলি, আর এই জন্য আমি ঠাকুর নিয়ে থাকতে খুব ভালোবাসি। তো যাই হোক, এবার ঠাকুরমশাই বসে পড়েছিলেন পুজো করতে। তো উনি প্রথমে ঘট স্থাপন করে দিয়েছেন, আর এদিকে আমি আমার মতো করে প্রত্যেক দিন ঠাকুরের সামনে ধূপ দ্বীপ জ্বালাই, সেটাও জ্বালিয়ে দিয়েছি। আর আমাদের বনিসোনাও বসে আছে একদম পুজো দেখার জন্য, সবাই রেডি আমরা। তো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে যাওয়ার পর আমরা পুষ্পাঞ্জলি দিলাম, আর তারপর আমি লক্ষ্মী মায়ের পাঁচালিটাও পরে নিলাম।
বিষ্ণু ওম নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু। ওম সর্বদেবান্য বরদাসী হরিপ্রিয়া জট কথিত প্রপণ্যং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওই কে ডেকেছে?
নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছো কান্তারে? সুবৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকারে লয়ে বই যত। উপদেশ দিয়া লক্ষ্মী বধূগণ লক্ষ্মীব্রত করিতে মানস পূরণ। জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কৃপিতা হইল, অল্পদিনে ছন্ন ছাড়া তাহারে জিজ্ঞাসা করিল। পদ্মাবতী শুনি বলে,
গিজা।
মা লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেল, আর তারপর ভক্তি ভরে মাকে প্রণাম করে নিলাম। মায়ের কাছে একটাই প্রার্থনা করলাম যে মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো সবার প্রথমে প্রসাদটা দিয়ে দিলাম আমি বিনয়কে, কারণ আমি মনে করি বাচ্চাদের মধ্যেই ঈশ্বরের বাস, আর আমি বাচ্চা খুব ভালোবাসি। আর এই যে আমার বনি সোনা, আমাদের পরিবারের নতুন সদস্য বনি আমাদের বাড়িতে দুর্গাপুজোর আগেই এসেছে, আর ওকে আমি অ্যাডপ্ট করেছি একটা এনজিও থেকে। তো বনি আসার পর থেকে আমি কিন্তু ভীষণ ভালো আছি, দিশার আর আমার কিন্তু খুব ভালোভাবে সময়গুলো কেটে যাচ্ছে। তো যাই হোক, এবার সায়নীরাও চলে এসেছে উখড়া থেকে। সায়নীও কিন্তু বাড়িতে পুজো করেছিল, ও লক্ষ্মী পুজো করে নিয়ে তারপরে কিন্তু এসেছে আমাদের বাড়িতে। আমি ওকে বলেছিলাম যে পুজোর দিনটা এসো, তাহলে ভালো লাগবে। লক্ষ্মী পুজো হোক বা যে কোনো অনুষ্ঠান দেখবেন, নিজের এবং খুব কাছের মানুষরা না থাকলে একদমই ভালো লাগে না। একা একা কিন্তু আনন্দ করা যায় না কোনো দিনই। তো সবাইকে নিয়েই আনন্দ করতে আমি খুব ভালোবাসি। আর এদিকে আমরা কিন্তু সবাই বিজয়া প্রণামটাও করে নিচ্ছিলাম। তো সায়নী আর বিপ্লব প্রথমে দাদা আর বৌদিকে বিজয়া প্রণাম করে নিল, আর তারপরে দিশা, আমি, ঝিলিক আমরা সবাই মিলে কিন্তু বিজয়া প্রণামটা সেরে নিলাম। আমরা তো দাদা বৌদিকে সেই আসনেই বসিয়েছি। দাদা আর বৌদিকে আমাদের পরিবারের সবাই আমরা গার্জেনের মতোই মানি। আমরা কিন্তু দাদা যেটা বলে দেন আমরা সেটাই করি। আর শান্তনুদা প্রফেশনে অ্যাস্ট্রোলজার, তো সেই সূত্রেই শান্তনুদার সাথে আমাদের পরিচয়। উনি আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে কিভাবে চললে আমরা খুব ভালো থাকতে পারবো। আর উনি বলেই দিয়েছেন যে ঠাকুরকে নিয়ে চললে কখনোই কারোর বিপদ আপদ কিছুই আসতে পারে না। ঠাকুরকে নিষ্ঠাভাবে ভক্তি ভরে যদি আমরা মানতে পারি তবে আমাদের সবারই মঙ্গল হবে। তারপর আমি সবার জন্য প্রসাদ বেড়ে নিয়েছিলাম, অল্প করে সবাই ফল প্রসাদ খেয়ে নিল। আর এদিকে দিশা আর ওর বাবাকে সব প্রসাদ সাজিয়ে দিলাম। ওরা আমাদের কমপ্লেক্সে চলে গেছিলো সবাইকে একটু করে প্রসাদ দিতে। তারপর এদিকে সব দাদারা বসে আড্ডা মারছিল, আর আমরা এই যে এই পুচকেটার সাথে সময় কাটাচ্ছিলাম। ও তো সাথে থাকলে জানেনই আপনারা, মানে যা করতে থাকে না, আর ও তো আমাকে খুবই ভালোবাসে, মানে আমার সাথে থাকলে তখন আর ও মানে এক মিনিটের জন্য আমার পেছন ছাড়বে না আর কি, সারাক্ষণ আমার সাথে আর কি দুষ্টুমি করেই যাবে। খুবই ভালো ছেলে ও, আর ও ঘরে থাকলে আমারও খুব ভালো লাগে। তো যেহেতু সায়নী আর বিপ্লবরা চলে যাবে, ওরা উখড়া থেকে এসেছে, আর অনেকটা রাতও হয়ে গেছিলো, প্রায় 9টা বেজে গেছিলো। তো সেই কারণে ওদেরকে আগে আমি ভোগের প্রসাদ দিয়ে দিয়েছিলাম।
তো সায়নীকে আর বিপ্লবকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে প্রসাদ, তো ওরা তো খুবই নাম করছিল, বলছিল খুব ভালো হয়েছে। আর এদিকে ছোটুদাও চলে এসেছিল, ছোটুদাকে প্রসাদ দিলাম। তারপর এই যে আমার পাশেই থাকে পম্পাদি আর ওর শাশুড়ি মা, তো ওরাও চলে এসেছে। পম্পাদিকে তো মানে বনি খুবই ভালোবাসে। আরেকটা কথা বলি, বনির নামকরণ কিন্তু পম্পাদিই করেছে। বনির আগে নাম ছিল ড্যানি, সেখান থেকে ওকে পম্পাদি নাম দিয়ে দিয়েছে বনি। তো যাই হোক, আজকের এই লক্ষ্মী পুজোর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাতে ভুলবেন না। মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।